সারাদিন চনমনে থাকতে চান? এই খাবারগুলোই আপনার সেরা সঙ্গী। কাজের চাপ, ক্লান্তি, দুপুরে অফিসে চোখে ঘুম, সমাধান কফি নয়, সমাধান সঠিক খাবার। দিনভর চনমনে থাকতে চাইলে সকালে নাস্তা বাদ দেওয়া ভুলে যান। ওটস, চিড়া, ডিম, দই, ফল আর বাদাম, এই কম্বো শরীরে দেয় ধীরে ধীরে শক্তি আর রাখে আপনাকে টানা সক্রিয়। দুপুরে ক্লান্ত লাগলে এক মুঠো কাজু, আখরোট বা সূর্যমুখীর বীজ হতে পারে আপনার energy বুস্টার। আর প্রোটিন, মাছ, মুরগির ডাল, ছোলা শুধু ক্লান্তি কমায় না, মস্তিষ্কও করে আরও ফোকাসড। সাদা চাল নিয়ে ভাবনা থাকলে বদলে দেখুন লাল চাল বা ওটস। কমপ্লেক্স কার্বোহাইড্রেট সারাদিন শক্তি ধরে রাখে। রঙিন ফল, সবজি, আপেল, কলা, পালং শাক, ব্রকলি শরীর ও মন দুটোই রাখে ফ্রেশ। একটা কথা মনে রাখুন, চিনি বা সফট ড্রিঙ্ক নয়, প্রকৃতির খাবারই আপনাকে রাখবে চনমনে, প্রোডাক্টিভ, এনার্জেটিক।